হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। অনেকদিন পরে আবার ভিডিও ছাড়লাম, তো তোমরা ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা দেখো। তো আমরা যাইতাছি ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে। তো আমরা একটা মানত করা আসলো, এর লাগে আমরা যাইতাছি মাতার বাড়িতে ভোগ দেওয়ার লেগিয়া। তো তোমরা পাশে দেখো বন্ধুরা। তো এই যে দেখো, তোমরা সবটা ভিডিও শেয়ার করতে পারলাম না, এখানে ভিডিও করে এলাও নাই, তারপর লুকাই লুকাই একটু করছি। তো এই যে বুকটুক দোকান থেকে বুকটুক কিনা লয়ে লাইছি, তো ওখানে যাইতাছি মারে বুক দেওয়ার লেগিয়া। তো অনেকদিন পরে আইছি, এটা আগে মনে ছিল না, অনেক খুব সুন্দর করছে। তো যারা যারা ত্রিপুরাতে তাও তোমরা আবার আয়া দেখো, এখন তো অনেক সুন্দর করছে আরও। তো ত্রিপুরেশ্বরী মায়ের কাছে যা মানত করবা তোমরা সব মানতই পূরণ হইব। তো আমারও মানত করা আসলে পূরণ হয়েছে, তো এর লাগিয়া ভোগ দিতে আইছি মায়ের কাছে। তো এই যে অনেকটি সিঁড়ি বেয়ে উপরে উড়ন লাগে, তো সিঁড়ি বেয়ে উঠতেছে। আর যে রৌদ্র আসিল মানে একদম পাওটা ফুইরা যেতেছিল গা। তো মায়ের কাছে আইছি মানত পুরা করতাম। তো ভিউটা দেখো কত সুন্দর। আর যে একটা রৌদ্র উঠছে, মানে এত গরম, মানে চারিদিকে শুধু রৌদ্র আর রৌদ্র। দেখো অনেকে বয়ে বয়ে পূজা দেখতেছে, পূজা শুরু হয়ে গেছে। আর যে বড় মানে লাইন, মানে এত বড় লাইনে দাঁড়ায় থেকে তারপরে ভোগ দেওয়া হয়েছে। প্রচুর লোক, প্রচুর লোক, দেহ লোকে লোকারণ্য হয়ে রয়েছে। প্রতিদিন এরকম লোক হয়। তো এই যে দেখো মায়ের মন্দিরটা অনেক কাছ থেকে একটু তুলছে।
তো মায়ের মন্দিরটা অনেক সুন্দর করছে, দেখে খুব ভালোই লাগছিল। তো লোকায় লোকায় অনেক কিছু ভিডিও টিডিও করলাম, একটু ফটোও তুললাম। তো এটা তোমরা লোকে শেয়ার করা হয়েছে না, রোদে একদম মোবাইল গরম হয়ে রয়েছিল, এলাকা ভিডিওটা করছি না। তো এই যে দেখো বুক টুক দেওয়া হয়ে গেছে, এন একটু ফটো মটো তুলে হইতেছে এন। আর এন আইসি কাসিমেরে খাওয়ান দেওয়ানের লিগা, আর যে লোক কাসিমেরে খাওয়ান দেওয়ার মতন কোনো সুযোগই পাইতেছি না।